দেখেছি এবং এখানে এসে উপলব্ধি করেছি, রাজনীতি মানে জনসেবা, রাজনীতি মানে সমাজসেবা, রাজনীতির অর্থ লুণ্ঠন নয়, রাজনীতির অর্থ টেন্ডার নয়, রাজনীতির অর্থ চাঁদাবাজি নয়, রাজনীতি অর্থ দিনের সেবা করা, রাজনীতির অর্থ জনগণের সেবা করা। আমি চরম কৃতজ্ঞতার চিত্তে মুফতি মোহাম্মদ আক্কাসের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে এই কামনা করছি। বন্ধুরা আমার, 5ই অগাস্টে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমরা দীর্ঘ দীর্ঘ 15 বছর এই স্বৈর শাসকের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমরা মনে প্রাণে দিলে অন্তরে বিশ্বাস করতাম যে আল্লাহর রহমতে এই স্বৈর শাসকের একদিন পতন হবেই হবে। আমরা এই বিশ্বাস নিয়েই আমরা কাজ করেছি। আবার মাঝে মাঝে হতাশায় ভুগতাম যে হয়তো এই জীবন দশায় এই কালনাগিনী, এই ফ্যাসিবাদী, এই মানসিক সাইকো, এই সরকারের হাত থেকে হয়তো আমরা জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি আমরা মুক্তি পাব না। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা নিজ হাতে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, নিজ হাতে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা আন্দোলনের মাঠে ছিলাম। এই সমস্ত আন্দোলন সংগ্রামের যদি মাস্টার মাইন্ড বলি, তাহলে মহান রাব্বুল আলামিন ছিলেন সে আন্দোলনের মাস্টার মাইন্ড। তার কৃপায় আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। বন্ধুরা আমার, ভুলে গেলে চলবে না, বিগত 15 বছর এদেশের আলেম ওলামা যেরকম নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, তেমনি জাতীয়তাবাদী শক্তিও নিষ্পেষিত ছিল, গুম খুন হত্যা তারা জর্জরিত ছিল। এই বাংলার জমিনে আলেম ওলামাদের লাল রক্ত যেমন বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তির রক্তের সাথে মিশে গেছে, আমরা আজকে শহীদের রক্তের শপথ করতে হবে, আমাদের মধ্যে কোনো যেন বিভেদ না হয়, আমাদের মধ্যে কোনো যেন বিশৃঙ্খলা না হয়। বন্ধুরা আমার, ভুল আমাদের হয়েছে, ভুল আপনাদেরও হয়েছে। 1996 সালের নির্বাচনে নির্বাচন কমিশন থেকে আমি প্রাপ্ত ভোটের তালিকা এনে আমি যোগ দিয়ে দেখেছি, সেদিন যদি জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি একসাথে নির্বাচন করত, তাহলে 250 আসনের উপর তারা জয়লাভ করত। বাংলার মাটি থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যেত। সেদিন আমাদের ভুলের কারণে, আমাদের অনৈক্যের কারণে আমরা দীর্ঘ 15 বছর আমরা খেসারত দিয়েছি। আগামী দিনে আমরা চাই যে জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির মধ্যে যেন কোনো বিভেদ সৃষ্টি না হয়। আমরা চাই জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি যেন কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে রাজনীতি করতে পারে, আগামী দিনে দেশ পরিচালনা করতে পারে, আগামী দিনে যেন সংসদে যেতে পারে, বঙ্গভবন ইমামতি করতে পারে, আবার বায়তুল মোকাররম ইমামতি করতে পারে। আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা কথাবার্তায়, আচার আচরণে, চলন বলনে এমন কোনো কথা বলবো না যে এই কথার মধ্যে জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির মধ্যে কোনো বিভেদ হয়। আমরা এমন কোনো প্রস্তাবনা দেব না যে প্রস্তাবনার প্রেক্ষিতে এই স্বৈর শাসক, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলার মাটিতে যেন আবার পুনর্বাসিত না হয়। এটা আমাদের ইমানি দায়িত্ব। 1975 সালের পট পরিবর্তনের পরে আমাদের অনেক ভুল হয়েছে। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা ভোটে বিশ্বাস করে না, তাদের বাংলার মাটিতে রাজনীতি করার কোনো অধিকার নাই। যারা গণহত্যা করেছে, পাখির মতো মানুষ খুন করেছে, আলেম ওলামাদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, জাতীয়তাবাদী শক্তির ইলিয়াস আলী এবং অন্যান্য নেতৃবৃন্দকে গুম করেছে, খুন করেছে, তাদের এই বাংলার মাটিতে রাজনীতি করার কোনো অধিকার নাই। আমাদের ভুলের কারণে যদি তারা আবার বাংলাদেশের রাজনীতি পুনর্বাসিত হয়, আমরা কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একথা আমাদের সবাইকে মনে রাখতে হবে। আমরা বর্তমান যে সরকার, এই সরকারকে বুক দিয়ে আলগে রেখেছি। আমরা এই সরকারকে বলেছি, আপনারা কঠোর হন, আপনারা দৃশ্যমান হন, আপনারা চলমান হন, আপনারা প্রয়োজনে আপনারা আর উপদেষ্টা মণ্ডলীর পরিসর বাড়িয়ে হলো এই দেশটাকে আপনারা আওয়ামী হায়না মুক্ত করুন। হায়নারা বিভিন্ন জায়গায় আঘাত করার জন্য, হিংস্র আঘাত করার জন্য তারা উৎপত্তি আছে। আমরা তাদেরকে সেই আঘাত করতে দেব না। আমরা ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে আমরা বাংলাদেশে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন বাংলাদেশের মাটিতে আর পুনর্বাসিত না হয়, আমরা সবাই সেইভাবে সচেষ্ট থাকব। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করব, আপনারা প্রয়োজনীয় নির্বাচনী সংস্কার করে অতি দ্রুত আপনারা একটা নির্বাচনী রোডম্যাপ দেন। রাজনীতিবিদরাই রাজনীতি করবে, রাজনীতিবিদরাই রাষ্ট্র পরিচালনা করবে, রাজনীতিবিদরাই স্বপ্ন দেখে এবং স্বপ্ন দেখায়। আপনারা যদি এটাকে প্রলম্বিত করেন তাহলে নানা উপসর্গ দেখা দিবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা একটা রোডম্যাপ আপনারা ঘোষণা করে আপনারা জাতির সামনে উপস্থাপন করেন এবং রাজনীতিবিদদের হাতে রাষ্ট্রকে পরিচালনা করার দায়িত্ব নিয়ে আপনারা সসম্মানে, সগৌরবে, সউজ্জ্বলে আপনারা বাংলাদেশে আবার আপনাদের স্ব মহিমায় ফিরে যান। আপনাদের প্রতি আমাদের।